আশ্চর্য তাজা খবর, বেয়াইয়া হনে হাসতার খবর হইতেছি I mister কদমাসোরা, রচনা প্রিন্স মাহি, হপ্পলা সংবাদ শিরোনাম। মুরগার গোস্ত মনে করি হবনে খেতা সাবায়, কাগুয়ার বাইরবেটার গুতাগুতি, সাম দেখতে যাই গেঁড়ে গুজা, হান সুয়ারি ছাড়াই আট কেজি হাতুড়ি চুনকাই বিশ্ব রেকর্ড, দুইশো পঞ্চাশ জন যাত্রী লই এক উড়োজাহাজ উন্ডাখাই হচ্ছে লক্ষ্যুরার কাজের ডগিত, বিলে সংগঠন আত্মসমর্পণ করছে ইঁদুরের কাছে, তালতোবোনের কাছে সরমে কুড়া কাড়া হয়ে গেছে তালতোভাই আলমগীর। অহন হুনেন হুরার খবর। আঙ্গ নোয়াখালী সংবাদদাতা জানায় যে গুলগুলা বাজারে কুদ্দুসের বাপ ঘুমেতে হবনে দেয় হাতে মুরগির গোস্ত চাবায়, কিন্তু দুঃখের বিষয় ঘুমেতন জাগি দেখে হাতে খেতা চাবাইতেছে। ঘটনা বুঝতে পারি হাতে দারুণ সরমে নাক কাটা যায়। মাইজদি বাজারে কাগুয়ার বাইরবেটা গুতাগুতি করে একজন আরেকজনের নাকের বারিন্দা হাড়াই হালাইছে। এই কথা শুনে উত্তর ঘরে যারা বাইরবেটার কানে গালে এক থাবড় লাল করে দেয়, এতে গুতাগুতি থামলেও চোখ রাঙ্গানি থামে না। আসমানে চাঁদ উঠছে এই কথা শুনি আঙ্গ হাঁসের বাড়ি গণেশা ঘরত্থন বাইরে আসমানের দিকে রেনি চাইতে হেতার গেঁড়ি গুজা হয়ে গেছে। মেলা মানুষের চেষ্টা করিও হেতার গেঁড়ি সোজা করতে হারে না। শেষে হেতার জল্লাদ বউ হাড়া হুতা দিয়ে এমন জোরে বাড়ি মারছে যাতে কিছুটা সোজা হয়েছে বলে আঙ্গ নোয়াখালীর সংবাদদাতা জানায়। চৌমুহনী চৌরাস্তার মোড়ে একবারা হান সুয়ারি হাদা ছাড়া এক কেজি হাত কেজি শুনতে বিশ্ব রেকর্ড করছে। এখন হেতার অবস্থা হইল ঘন ঘন হাত লাটেনার জ্বালায় দারুণ ব্যস্ত, চোখ বড় বড় করে রেনি চায়, কারো লগে কোনো কথা টথা কয় না। বিজ্ঞাপন বিরতি। দেশে ডায়রিয়া হলে পরে নদী হয়ে পড়ে পানি শূন্য, এই পানি শূন্যতা দূর করে দেয় ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ, ফারাক্কা বাঁধ মরণ ফাঁদ। এই লাইনটা মাজারুল আনোয়ারকে দিয়ে বলাতে হবে। বিজ্ঞাপন বিরতি শেষ। কাল রাত পৌনে আড়াইটার দিকে দুইশো পঞ্চাশ জন যাত্রী লই লক্ষ্যুরা কাজের ডগির উঠবে দিয়ে যাওয়ানোর সময় ল্যাংলা মশার লগে ধাক্কা লাগিয়ে বাংলাদেশ ডিজি ফোর টোয়েন্টি উড়োজাহাজটি ভাঙ্গি চুরমাচুর ওই সোজা কাজের ডগির উপরে উন্ডাখাই হচ্ছে। এতে দুইজন উড়োজাহাজের ড্রাইভার, তিনজন হেলপার ও দুইশো পঞ্চাশ জন যাত্রী সহ মোট দুইশো পঞ্চান্ন জন ঘটনাস্থলে মরি ব্যাটকা গেছে বলে আঙ্গ সংবাদদাতা জানায়। গেছে রাত সাড়ে তিনটার সময় বাংলাদেশের ব্যাগ বিলাই মিলিয়ে এক শোক সভার আয়োজন করে। সবাই উঁচা গলায় গলাবাজি করেন। ফেনী রিং রোডের বেবাঘারা বিলাই কমিটির মাথা মিস্টার মিয়াও গলাবাজিতে মিস্টার মিয়াও বলেন হরুগা বেআইন আয় প্রকৃতির ডাকে সারা দাঁড়াইতে বাগিচার দিকে যাই। আসিকা খেরে হারার নিচে ঝনঝনানি শব্দ শুনি বুঝতে হচ্ছে ইন্দুর ছাড়া আর কিছু না। খুশিতে আয় লাফাইতে লাফাইতে খেরে হারার নিচে কল্লা গড়ে দিয়ে ইন্দুর ধরিবার লাই, ওমা এ কি দুষ্ট ইঁদুর এক গা কটু নাই আসিকা কামড়াই দিচ্ছে আট ঠোঁট। হাতের দেখা দেখি আরো দশ বারো ইঁদুর এক লগে মিলি আর উঠে অবিড়ালি অত্যাচার চালা। শেষে বেগুনে মিলি শেষাইতে শেষাইতে টানিয়ে আনে মেইন রোডের দিকে। হাতাগো মুখে বিজয়ের হাসি ও সম্মানিত বিলাইকে অপমানজনক স্লোগান। খেরের হারা ইন্দুরের সাবিলাই গেছে সাইতো, দুষ্ট ইন্দুর খাদ্য রইছে বিলাই দইরা খাইতো। এখন শুনুন অন্যান্য সংবাদ। হাডারি ভাইয়ের হনকাস বারণ কন্যা ছোট দেবর আলমগীর বাবির লগে বেড়াইতে হয় তালতো বোনের কাছে অপমান হয়েছে। জানা যায় ভাবি হনকাস বারণ কন্যার লগে বাবির বাপের বাড়ি বেড়াইতে আইলে তালতো বোন হনুকা চিৎকার দিয়ে উঠে, তোরা ঘির রে ঘির, আঙ্গ ঘরে চোর হাঁটাইছে আলমগীর। অপমান সহ্য করতো না হারে আলমগীর সরমে কুড়া গাড়া হয়ে গেছে। খবর শেষ হয়েছে। আঙ্গ পরবর্তী খবর কোন সময় শুরু হইব বাউরে আই কইতে পারতাম না।